আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আপনাদের সাথে অনেক দিন পর আসলে ভিডিও নিয়ে আসা হলো। আমার কিছু ব্যক্তিগত এবং কি পরিস্থিতির কারণে আসলে আমি ভিডিও দিতে পারতেছি না প্রায় অনেক দিন। আমি ইনশাল্লাহ এখন থেকে রেগুলার ভিডিও দেওয়ার চেষ্টা করব, বাট আমার ভিডিও মেকিং কিন্তু এইরকম না। এটা আসলে আজকে একটা এমার্জেন্সির কারণে আসলে আমি একটা ভিডিও আমার চোখে পড়ছে, যেটা আসলে পড়ার কারণে আমি কিছু কথা না বলে থাকতে পারলাম না। যে ব্যক্তিটার জন্য আসলে আমি কথাগুলো আপনাদেরকে আজকে যে কথাগুলো বলবো, যার জন্য যে আমি আসলে আমার ভিডিও মেকিং থেকে বের হয়ে এভাবে আপনাদের সামনে বসে কথা বলা, সে অন্য কেউ না, সে হচ্ছে আমাদের প্রিয় আসিফ নজরুল স্যার। আমার এর আগের ভিডিওতে আপনারা অবশ্যই দেখছেন যে আমি আসিফ নজরুল সম্পর্কে অনেক কথাই বলছি। তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধ্যক্ষ এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো একটা বড় প্রতিষ্ঠানের টিচার, আইন বিভাগের টিচার। কিন্তু মেইন সমস্যা তখন আমি ওনার ব্যাপারে এতটুকু রিসার্চ করি নাই বা ওনার সম্পর্কে আমার এত যে বর্তমানে যেই সব ওনার সম্পর্কে দেখি বা দেখতেছি এবং ওনার সম্পর্কে যে বিষয়গুলো শুনি, এরপর সোশ্যাল মিডিয়াতে বর্তমানে ভাইরাল হচ্ছে, সে সময় এগুলো আসলে দেখিও নাই, ওনার সম্পর্কে তো কোনো আইডিয়া ছিল না। তারপরও তারপরও আমি ভাবছিলাম হয়তো কিছুদিন পর উনি ওনার যেই মতামত ওইগুলা পরিবর্তন করবে, কিন্তু এখন দেখি এটার পুরাটা উল্টা। যেমন আপনারা এই ভিডিওটা দেখুন।
জান আমার বউ কেন রাগ করছে আমার সাথে? এত শ্রদ্ধা সম্মান নিয়ে কথা বলতো, কেমন লাগে বলো? নাহলে তো আমি এখনই আসতাম।
আমার জাস্ট বুকটা ভেঙে গেছে। এইভাবে মানুষ বিজয় উদযাপন করে।
ইলিয়াস হোসেন, আমি ইলিয়াস হোসেন সম্পর্কে আসলে আমি ইলিয়াস হোসেন বললে আসলে ভুল হবে, এটা বিয়াদবি হয়ে যাবে। উনি বলতে গেলে টিচারের মতো, উনি বয়সও অনেক অনেক সিনিয়র, অনেক অনেক বড়, তাই ইলিয়াস স্যার বলবো। উনি আজকের সাংবাদিক না, উনি অনেক পুরাতন, অনেক অনেক, মানে এগুলো আমাদের বলতে গেলে আমরা যখন ছোটো ছিলাম ছয় সাত বছর বয়স, সেই সময় থেকে তিনি জার্নালিজম বা সাংবাদিকতা করে আসতেছেন। এখন ইলিয়াস স্যার প্রমাণ ছাড়া, যুক্তি ছাড়া কোনো কথা বলে না। আমি ইলিয়াস স্যারের ভিডিও দেখি আজ প্রায় পাঁচ বছর। ইলিয়াস স্যারের প্রতি একটা ভালোবাসা আছে। কেন? কারণ আপনারা আপনাদেরও সেই ভালোবাসাটা জন্মাবে। আপনারা জাস্ট এই পাঁচ সেকেন্ডের এই ভিডিওটা দেখুন।
আপনি আমারে বলেন আমি উবার চালাই, আরে বেটা উবার চালাই, সমস্যা কোথায়? তোর মতো ভিক্ষা করি রে, তোদের মতো চুরি করি, চুরির টাকা আমার পকেটে ঢুকাই, ওইটা ঢুকাইলে তোর হাসিনা মার সময়ে তোর বাপের এখানে বাড়ি থাকতো, তাও নিউ ইয়র্কে না, ক্যালিফোর্নিয়ার সবচাইতে টপ ক্লাস জায়গায় বাড়ি থাকতো। জায়গার নাম বলতে বলেছে, কই কিনবেন ওই জায়গার নাম বলেন। ইলিয়াস বিক্রি হওয়ার জিনিস না।
আমি আসলে অবাক হই এইরকম একটা সময়ে, এরকম একটা মানে বর্তমান যে জেনারেশন, এরকম একটা সময়ের মধ্যে এসে মানুষ কিভাবে এত সৎ হতে পারে, যেখানে চারদিকে খালি লুটপাট লুটপাট লুটপাট। কিন্তু এখন ইলিয়াস স্যারকে নিয়ে আমি বেশি কিছু বলবো না, কারণ আপনারা সবাই ইলিয়াস স্যারকে চিনেন, উনি কীরকম। শুধু এতটুকু বলতে চাই, ইলিয়াস স্যার যদি আজকে কোনো দলকে ব্যক্তিগতভাবে ব্যক্তিগতভাবে যদি প্রমোট করতো, তাহলে উনি বাংলাদেশে থাকতে পারতো, এমনকি বাংলাদেশে যদি থাকতে নাও পারতো, বাহিরের বড় কোনো একটা কান্ট্রি বা বাহিরের বড় কোনো একটা দেশে, ইউরোপ কান্ট্রির মধ্যে তার বড় বড় আজকে বাংলো থাকতো, তার তিন চারটা গাড়ি থাকতো। কিন্তু সেই মানুষটা যে আপনারা তো দেখছেন ভিডিওর মধ্যে ভ্যান চালায়, পিৎজা ডেলিভারি করে, এমনকি তাকে এই বিষয়গুলো নিয়ে কি বলবো, আমাদের বাংলাদেশের একজন, আমি নাম বলবো না, একজন ইউটিউবার, তাকে আসলে আমি সাংবাদিক বলে মনে করি না, সে নিজেকে কিন্তু আবার সাংবাদিক দাবি করে, তাকে আমি সাংবাদিক বলে মনে করি না। সে স্যারকে মানে এইসব নিয়ে টিটকারাই তাকে, তারপর স্যারকে এইসব নিয়ে মুখ ভাঙ্গাই। যাই হোক, স্যার তো এটার উত্তর নিজে উনি স্যারের ভিডিওর মধ্যে দিয়ে দিছে, এক হাজার টাকা ওই যে খলিলের বিরিয়ানি, হোটেলের বিরিয়ানির এক হাজার টাকা পর্যন্ত ছাড়েনি। আশা করি আপনারা বুঝতে পারতেছেন আমি কার কথা বলতেছি। যাই হোক, তো আজকে আমি মূলত কথা বলবো আসিফ নজরুলকে নিয়ে। আসিফ নজরুল একে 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 জুলাই বিপ্লবের এবং প্রধানমন্ত্রী শেখ হাসিনা, আমাদের এক্স প্রাইম মিনিস্টার, ডাইনি যেটাই বলেন আপনারা, শেখ হাসিনার পদত্যাগের পর মানে আসিফ নজরুলের এক একটা কাহিনী মিডিয়ার মধ্যে আসে। এই সর্বপ্রথম তার যে বিষয়টা আসলে চোখে পড়ে সেটা হলো মানে শেখ মুজিবুর রহমানের ওই যে মূর্তি ভাঙা দেখে তার অনেক খারাপ লাগছে। এটা খারাপ লাগার বিষয়, ঠিক আছে, মানলাম, এটা এত আহামরি কিছু না। এরপর ধাপে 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 তার এক একটা বিষয় মানুষের সামনে আসে। এর মধ্যে যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ সেটা হলো ইলিয়াস স্যারের সাথে তার যেই কথা কাটাকাটি হচ্ছে, এমনকি ইলিয়াস স্যারকে সে বলতেছে যে আপনি দেশে আসেন, আপনার পাসপোর্টে কোনো সমস্যা থাকলে সে দেখে নিবে। ইলিয়াস স্যার এটার জবাব অবশ্যই দিছে তার ভিডিওর মধ্যে, আপনারা জাস্ট একটু দেখুন ক্লিপটা।
আপনার এখন সমস্যা কি, আপনি চলে আসেন, আপনার শুনলাম পাসপোর্ট নিয়ে সমস্যা। আরে আসিফ নজরুল, আপনি আমার পাসপোর্ট নিয়ে উনি দেখবেন। আরে আসিফ নজরুল ভাই, আপনি আমার পাসপোর্ট নিয়ে দেখবেন, আপনি এসবি রে বলেন না, পাসপোর্ট অফিসে বলেন না, ওদের যদি বাপের ক্ষমতা থাকে আমার পাসপোর্ট আটকায় রাখতো।
এটাই হলো আমাদের ইলিয়াস স্যার। যাই হোক, আমি এখানে ইলিয়াস স্যারের প্রশংসা করতে আসি নাই, কিন্তু এই যে আসিফ নজরুল আমি একটা জিনিস এখনও বুঝি নাই, এই যে ফারুকীকে যে অ্যাডভাইজার অফ বাংলাদেশ কালচারাল যে বানানো হলো, কি কারণে, তার কোয়ালিটি কি, তার কোয়ালিফিকেশান কি? ফারুকির এই যে মোস্তফা সরওয়ার ফারুকী, তার কোয়ালিফিকেশান কি, তাকে যে অ্যাডভাইজার অফ কালচারাল বাংলাদেশ বানানো হয়েছে? মানে আমি এখনও, আমি আজকে এই যে আপনার গত দুই দিন ধরে আমি মোস্তফা সরওয়ার ফারুকীর ভিডিওগুলো দেখতেছি, আমি তার নামটা পর্যন্ত ঠিকভাবে বলতে পারতেছি না, কারণ আমি তাকে চিনছি উপদেষ্টা হওয়ার পর, এর আগে তো আমি ফারুকী নামের কাউকে চিনতাম না। কিন্তু যাই হোক, আমার এখন প্রশ্ন হচ্ছে এই মোস্তফা সরওয়ার ফারুকীকে কোন কোয়ালিফিকেশনে তাকে এই অ্যাডভাইজার বানানো হয়? যাই হোক, এটা নিয়ে মানুষ প্রতিবাদ করে, যেহেতু এটা একটা বিপ্লবী সময়, একটা বিপ্লবী ট্রেন্ড, তাহলে এখানে জনগণ এবং ছাত্রদের মতামতটা অনেক বেশি জরুরি। যেহেতু জনগণ এবং ছাত্ররা চাচ্ছে মোস্তফা সরওয়ার ফারুকী উপদেষ্টা থেকে পদত্যাগ করুক, তাহলে এটা বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্ব এই মানুষটাকে পদত্যাগ করানো। যাই হোক, এর পিছনেও কিন্তু আসিফ নজরুলের হাত আছে। এই সব তথ্য আপনারা ইলিয়াস স্যারের ভিডিওতে পেয়ে যাবেন। আমি এখানে ভিডিও বেশি বড় করব না, পাঁচ মিনিটের একটা ভিডিও। আমি তো শুরুতেই বলছি আমার ভিডিও মেকিং কিন্তু এইরকম না, আপনারা জানেন অবশ্যই, যারা আপনারা আমার ভিডিও দেখেন তারা জানেন আমার ভিডিও মেকিং কীরকম। কিন্তু আসলে আজকে মানে জাস্ট পাঁচ মিনিটের জন্য আমি কিছু বলতে আসছি, যেটা আসলে না বলে পারলাম না, যেটা মেইন পয়েন্ট আমি আপনাদেরকে একটু দেখাই, আপনারা এই ভিডিওটা দেখুন।
আপনাদের কথা তো আমি শুনছি।
এইখানে আমি এই ভিডিওর উত্তর দেওয়ার আগে আমি কয়েকটা প্রশ্ন করব। এগুলো আমার প্রশ্ন না, এগুলো কিন্তু আমি আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর, আমি একশো পার্সেন্ট শিওর। কীভাবে? আমার কথাগুলো হচ্ছে হাসান মাহমুদ, ওবায়দুল কাদের, যেখানে দেশের প্রশাসন পাঁচই আগস্টের পর থেকে দেশের প্রশাসনের যে বাংলাদেশ পুলিশ, পুলিশের দায়িত্ব তো একেবারেই চলে যায়, সেনাপ্রধানের দায়িত্ব থাকে, সেইখানে যত বড় বড় মন্ত্রীরা আপনার পালিয়ে যাচ্ছিল, বেশ আর কম সবাই কিন্তু আপনার সেনাবাহিনীর হাতে রক্ষা পায়নি, পালাতে পারেনি। কিন্তু আমার কথা হচ্ছে বাংলাদেশের মধ্যে তিন থেকে সাড়ে তিন মাস ঘাপটি মেরে তারপর হাসান মাহমুদ, ওবায়দুল কাদের সাড়ে তিন সাড়ে তিন মাস পর ওরা কীভাবে বাংলাদেশ থেকে পালিয়ে যায়, আমি জিনিসটা আসলে বুঝতেছি না। এইখানে হান্ড্রেড পার্সেন্ট, আমি তো শুরুতেই বলছি এটা আমার প্রশ্নও না, সন্দেহ না, আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর এখানে আসিফ নজরুলের সামান্য হলেও হাত আছে, সামান্য না পুরাপুরি হাত আছে আসিফ নজরুল। এই যে আমি আপনাদেরকে আরেকটা ভিডিও দেখে, আপনারা এই ভিডিওতে দেখুন, এরপরে আমি আপনাদেরকে বলতেছি।
কিছু কিছু লোক দেখি লেখে যে ওনারা যে আসামি যারা আছে তাদের কারো হাত করা নাই, তারা বেশ হাসি খুশি চেহারার। তখন আমাকে তাজুল বললো, স্যার ওইখানে যে জামাতে ইসলামের লিডারদের বিচার হয়েছিল সেই তো তাদের লয়ার ছিল, তাদের কাউকে হাত করা পড়ানো হয়নি তখন।
আসলে আমার ভিডিও যদি আপনারা কেউ যদি দেখে থাকেন আসিফ নজরুলের আশেপাশে থাকা মানুষের মধ্যে, তাহলে আমি অনুরোধ করব আসিফ নজরুলকে এই যে ক্লিপগুলো দেখানোর জন্য। আসিফ নজরুল যে এরকম একটা মিডিয়ার মধ্যে আপনার ওপেন ক্যামেরার মধ্যে যে বলল, মানে আওয়ামী লীগ যে নেতাকর্মীরা মন্ত্রীদেরকে হাত পড়া হয় নাই, এটা নিয়ে আমাদের অনেক আমরা প্রতিবাদ করতেছি, আমরা কথা বলতেছি, কিন্তু জামাতের সময় কথা বলি নাই। তাহলে এই এইগুলো কারা? এই যে জামাতের এই জামাতের যে আমিরদের হাতের মধ্যে আপনার এই যে হ্যান্ডকাপ, তারপর হেলমেট, মানে তাদেরকে পুরোপুরি জঙ্গি সাজাই দিছে। The daily star, তারপর আপনার প্রথম আলো, হুম প্রথম আলো নিয়ে তো কি বলবো, এখানে আমার বলার মতো আপনারা সবাই জানেন। আসলে আমি এখানে আসিফ নজরুল যদি আমার ভিডিওটা দেখে থাকে তাহলে আমি আসিফ নজরুলকে সরাসরি বলতে চাই, আসলে বিয়াদবি হবে কিনা আমি জানি না, যেহেতু আমার বড় বিয়াদবি হয়ে থাকলে ওটার জন্য আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। আসিফ নজরুল, আপনি, আপনাকে তো আপনিই বলতেছি, আপনি যে জায়গায় দাঁড়িয়ে আপনি যে জায়গায় দাঁড়িয়ে আজকে এই কথাগুলো বলতেছেন, এই যে বক্কর চক্কর আপনার যেরকম হচ্ছে আপনি সেরকম করতেছেন, এই জায়গাটা আপনার কোন কোয়ালিফিকেশনের কারণে আপনাকে দেওয়া হয়েছে আপনি একটু বলবেন? স্যার আমি আপনাকে রেসপেক্ট করি, সম্মান করি, কিন্তু আমি ইলিয়াস স্যারের কয়েকটা ভিডিও দেখার পর থেকে আপনার প্রতি যে আমার একটা ইয়া ছিল, সম্মান ছিল, রেসপেক্ট ছিল, ওটা সম্পূর্ণ চলে যায়। মানে এতটুকু পর্যন্ত আমার মনের মধ্যে আপনার জন্য সম্মান নেই। এখন আমি আপনার কাছে আমার কয়েকটা প্রশ্ন, আপনি যে যে কথাগুলো বলতেছেন এগুলোর কোনো যুক্তি আছে? এগুলোর কোনো যুক্তি আছে? আপনি আমাকে একটা যুক্তি দেন। আপনি যে এই যে মোস্তফা সরওয়ার ফারুকী, তাকে কোন কোয়ালিফিকেশনের কারণে চিফ অ্যাডভাইজার অফ বাংলাদেশ বানানো হয় আমি এখনো বুঝতেছি না। সে হচ্ছে একজন ফিল্ম মেকার এবং তাকে নিয়ে তো অনেক ধরনের কথা আছেই। যে মোস্তফা সরওয়ার ফারুকী, তাকে কোন কোয়ালিফিকেশনে আপনার চিফ অ্যাডভাইজার অফ বাংলাদেশ বানানো হয়? যাই হোক, আসিফ নজরুলের কাছে আমার তিনটা প্রশ্ন থাকবে, যদি কখনো সময় হয় প্লিজ জবাব দিবেন। আপনি প্রথম প্রশ্ন আমার, মোস্তফা সরওয়ার ফারুকী এত কিছু হওয়ার পরও কেন এখনও তার পদত্যাগ হয়নি? আমার দ্বিতীয় প্রশ্ন, আপনি কাদেরকে জঙ্গি বলতেছেন? যাদের টাকায় আপনি, আমি, আমার পরিবার, আপনার পরিবার, বাংলাদেশের প্রতিটা মানুষের ঘরে খাবার যাচ্ছে, তাদেরকে আপনি জঙ্গি বলছেন? কি বুঝে কি বুঝে আপনি তাদেরকে জঙ্গি বলছেন? এটার উত্তর দিতে হবে।
আমার তৃতীয় প্রশ্ন, এখনও পর্যন্ত কেন আপনি পদত্যাগ করেন নাই? যখন জনগণ, ছাত্র জনতা আপনাকে দেখতে পারতেছে না, আপনাকে দেখতে চায় না, আপনি ওই জায়গা ছেড়ে দেন। আপনি ইলিয়াস স্যারের মতো বলেন যে যেই দিন বাংলাদেশের মানুষ আমাকে ঘৃণা করা শুরু করবে, এই হান্ড্রেড পার্সেন্টের মধ্যে যদি চল্লিশ পার্সেন্ট মানুষও ইলিয়াস স্যারকে কি গালি দেয়, তাহলে তিনি আর ভিডিও ভিডিও করা বন্ধ করে দিবে, ভিডিও করবে না। আপনি ইলিয়াস স্যারের মতো বলেন, কারণ আপনাকে তো জনগণ কোনো মতেই, আপনি যে জায়গায় আছেন ওই জায়গায় জনগণ আপনাকে দেখতে চায় না। কারণ আপনি এই জায়গায় আসার পর থেকে দুই নাম্বারই বাটপাড়ি যত কিছু আছে আপনি সব করতেছেন। প্লিজ আপনি যদি আমার ভিডিও দেখে থাকেন তাহলে অবশ্যই আমাকে এই তিনটা প্রশ্নের উত্তর দিবেন। বাদ বাকি আপনাদেরকে বলবো ইনশাল্লাহ আপনাদের সাথে আবার দেখা হবে কোনো একটা ভিডিওতে। ইনশাল্লাহ আমি নেক্সট ভিডিও অবশ্যই আমার আগের ভিডিওর মতো মেকিং করে নিয়ে আসবো। এটা আসলে আজকে আসিফ নজরুল স্যারের জন্যই, ওনাকে এখনও স্যার বলতেছি, সম্মান দিচ্ছি, ওনার জন্যই ছিল। বাদ বাকি ইনশাল্লাহ আমি আমার আগের মতোই ভিডিও দিব, মেকিং থাকবে ওই রকম। ইনশাল্লাহ আপনাদের সাথে অতি শীঘ্রই দেখা হবে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।